আসসালামু আলাইকুম সহত ভিউয়ার্স, আজকে হচ্ছে দারুণ একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের কাছে 100% অরিজিনাল এক্সপোর্টের অল্প কিছু প্রোডাক্ট আছে। তো আমরা একটু প্রাইস কম হলেও আমরা এই প্রোডাক্টটা ছেড়ে দিতে চাচ্ছি। তো আজকে যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দেখাবো, তো টোটাল হচ্ছে আমাদের কাছে টোটাল 5টা কালার আছে। 5টা কালার হচ্ছে মিক্স লট থাকবে, কোনোটা কিন্তু সাইজ রেশিও থাকবে না, যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট আমরা যেভাবে পাই সেভাবে সেল করতে হয়। তো আমরা যদি একটু দেখাই দিই, ফার্স্ট হচ্ছে আমরা এই কালারটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা 100% কটন ফেব্রিকের রাফলন ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের শার্ট, অরিজিনাল এক্সপোর্টের রাফলন ব্র্যান্ডের শার্ট। টোটাল হচ্ছে আমাদের কাছে 5টি কালার আছে, আমরা দেখা দিচ্ছি এক একটা এক এক ধরনের ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট থাকবে। তো এইখানে যদি একটু দেখাই দিই, এইখানে কিছু কার্টুন দেখতে পাচ্ছেন আপনারা, একটু কাছ থেকে এইখানে দেখাই দিত একটু। আচ্ছা, আমরা একটু দেখাই দিই, এইভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো কার্টুন করা আছে, এইভাবে আমাদের কাছে ইনটেক কার্টুন করা আছে। আবার এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে পলি করাও আছে, ওয়ান পয়েন্ট টিস্যু পলি করা আছে। এই প্রোডাক্টটা প্রত্যেকটার সাথে কিন্তু যে হ্যান্ডটেক আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন এই প্রোডাক্টগুলো একটু দেখাই দিই। এই দেখেন, এখানে একটা কালার থাকবে। তো এই প্রোডাক্টগুলোর সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে, মিক্স লট থাকবে, আপনার মোটামুটি কম বেশি সব সাইজই পাবেন। এখন প্রাইসের ব্যাপারে আসি। প্রাইস হচ্ছে আমাদের এই যে প্রোডাক্টটা আছে ফিক্সড প্রাইস, এটা 265 টাকা রাখা যাবে, একবারে লাস্ট প্রাইস ভাই। অল্প কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, সব মিলে 300 পিসের মতো প্রোডাক্ট আছে। আপনার যার যেমন কোয়ান্টিটি প্রয়োজন আপনি নিতে পারবেন, তবে অ্যাটলিস্ট সর্বনিম্ন আপনাকে 30 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। 30 পিস প্রোডাক্ট নিলে 265 টাকা প্রাইসে পেয়ে যাবেন। ভাই, এর একটা শার্ট আপনার কাছে কি মনে হয় 800-900 টাকা কি বিক্রি করতে পারবেন না? আচ্ছা, আমি ধরলাম যে ওইটা বাদ, আপনি 600 টাকা 550 টাকা কি বিক্রি করতে পারবেন না? ইজিলি বিক্রি করা যাবে। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমরা ফেরত নিয়ে নিব, আমরা কথা দিচ্ছি। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, এক বছরের মধ্যে আপনি কিন্তু সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন এক বছর সময়ের মধ্যে। তবে আমাদের একটা কন্ডিশন থাকে যে 2 মাস আপনাকে মিনিমাম চেষ্টা করতে হবে, অন্তত 2টা মাস আপনি চেষ্টা করবেন। তো এখন কালারগুলো আমি দেখা দিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব চমৎকার চমৎকার কালার আছে। একটু কাছ থেকে যদি ফেব্রিকটা দেখাই দিই, এই দেখেন, এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফেব্রিকটা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সুইং কোয়ালিটি বলেন, এটার যে ফেব্রিকের কোয়ালিটি বলেন, খুবই অসাধারণ কোয়ালিটি। যেহেতু ভাই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এখানে আর আমি ভাঙে চুরে আর কিছু বলতে চাচ্ছি না যে ভাই এটার মধ্যে এই না ওই আছে। তো খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 265 টাকায়। আমরা নর্মালি ফ্রেশ অর্ডারের শার্টই কিন্তু 250-55 টাকা করে বিক্রি করে থাকি। তো সেইখানে আপনার অরিজিনাল এক্সপোর্টে একটা প্রোডাক্ট পাইতেছেন মাত্র 265 টাকায়। তারপর আবার বিক্রি করতে না পারলে ফেরতের অপশন। তো এখানে হচ্ছে টোটাল আপনার 5টি কালার পেয়ে যাবেন, 5টি কালার মিলিয়ে আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, টোটাল অনেকগুলো কালার আছে। আশা করতেছি এই কালারগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটা খুব ভালো ভালো কালার আছে। এটা কিন্তু একটু লিলেন ফেব্রিকের শার্টটা, খুবই সফট একটা ফেব্রিকের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। এখানে খুব সুন্দর করে কিন্তু ওখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু খুব সুন্দর করে লোগো দেওয়া আছে রাফলন ব্র্যান্ড। এগুলো অরিজিনাল এক্সপোর্টের শার্ট।
তো পরবর্তী যে কালারটা আছে সেটা হচ্ছে আমাদের এই একটা কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। একটা যদি একটু কাছ থেকে দেখাই দিই, একটু কাছ থেকে দেখাই দাও। আচ্ছা, আমরা একটু দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা ফেব্রিকের মধ্যে আমাদের এই শার্টটা তৈরি করা হয়েছে। খুবই বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা যদি 265 টাকা দিয়ে নেন ভাই, খুব ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। আর সেল করতে না পারলে তো আমি আছি। অল্প কিছু টাকা তো, মাত্র 30 পিসের আর কয় টাকায় দাম আসবে। ইনভেস্ট করে দেখেন, যদি কোনো কারণে কোনো ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েন আমরা আছি, আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নেবো, আমরা কথা দিচ্ছি। পরবর্তী যে কালারটা আছে সেটা হচ্ছে চেক কালারের মধ্যে, চেকের মধ্যে খুব সুন্দর একটা শার্ট এটা। এটাও কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির শার্ট। এখানে তো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই বাটনের কোয়ালিটি, এখানে লেভেল যেটা আছে, খুবই ভালো একটা শার্ট এটা। এই দেখেন কতটা বেস্ট কোয়ালিটি একটা শার্ট এটা। তো সন্তোষ ভিউয়ার্স, যদি আপনাদের এই প্রোডাক্টটা, আজকের প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দয়া করে সবাই একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে কোনো বিষয় আপনার যদি জানতে প্রয়োজন হয়, জানার প্রয়োজন হয়, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিষয়টা আপনারা জেনে নিতে পারবেন। আর আমাদের হচ্ছে আজকের যে হচ্ছে আমরা ভিডিওতে যে প্রোডাক্টটা দেখালাম, 5টা কালার প্রোডাক্ট দেখাইছি, 5টা কালারই সুন্দর আছে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আর আমাদের এই চ্যানেলটা যদি আপনার কাছে সাবস্ক্রাইব করা না থাকে, দয়া করে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্রোডাক্টটা যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদেরকে মিনিমাম অ্যাটলিস্ট 1000 টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।